ফরিদপুরে চতুর্থ শ্রেণী ছাত্র নিখোঁজের তিন দিন পরে লাশ উদ্ধার, মুক্তিপণের দাবিতে হ/ত্যা/র অভিযোগ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের মধুখালী উপজেলার বড় গোপালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তামিম তালুকদারের লাশ নিখোঁজের তিন দিন পরে উদ্ধার করেছে মধুখালী থানা পুলিশ। এর আগে পনেরো আগস্ট তারিখে সে নিখোঁজ হয়। পুলিশ জানিয়েছে, মুক্তিপণ আদায়ের লক্ষ্যে পরিকল্পিতভাবেই তাকে অপহরণ করা হয়েছিল। জানা গেছে, গত পনেরো আগস্ট ফরিদপুরের মধুখালী উপজেলার বড় গোপালদি গ্রামের সৌদি প্রবাসী শামীম তালুকদারের পুত্র এগারো বছরের কিশোর বড় গোপালদি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তামিম তালুকদার নিখোঁজ হয়। ওই দিন রাতেই পরিবারের কাছে ফোন দিয়ে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দেয়া হলে পুলিশ আঠারো আগস্ট তুহিন শেখ নামে এক যুবককে আটক করে। পরে তার দেয়া তথ্যমতে ওই দিন রাতেই একই উপজেলার কুরকুদি ইউনিয়নের বাঁশপুর এলাকার একটি জমির আইলে আবর্জনা দিয়ে ঢেকে রাখা অবস্থায় মরদেহ উদ্ধার করে পুলিশ। এই সময় হত্যাকাণ্ডে সহযোগিতার অভিযোগে আরও একজনকে আটক করে পুলিশ।
করবো, আমরা ফাঁসির হুকুম চাই। নিজে হাতে মারবো তুহিন রে, আমরা নিজে হাতে মারবো, আর সব দিকে ফাঁসির হুকুম চাই, কেউ জন্য ছাড়াই না। হাতে মারবো তুহিন। আরে
তোর মনি আমাদের কাছে তুই পনেরো লাখ টাকা গোছা, তোর সন্তানরা নিয়ে যা, এটা কইছে। পরপর আমি কই বাবা রে পনেরো লাখ টাকা, আমার স্বামী কেবল নতুন দুই দিন ধরে গেছে, কাম কাজ নাই কিছু নাই। ও বাবা আমি এত টাকা কোন যাইতে দেবো? তাও আমি গা রক্ত বেয়েছি, আমার কিডনি বেয়েছি, আমার জমি জাতি যতটুকু আছে বেয়েছি, আমি তোমাকে টাকা ম্যানেজ করে দেবো। বাবা তোমরা আমার মনির কোনো ক্ষতি করো না, আমার মনির কোনো ক্ষতি করো না তোমরা। তোর মনির কোনো ক্ষতি হবে না, তোর মনি আমাদের জিম্বাই আছে, তুই পনেরো লাখ টাকা নিয়ে তোর সন্ধ্যে সারা নিয়ে যা। কই আমি টাকা নিবো তো, আমি টাকা নিয়ে কোন জায়গায় আসবো? ও তখন সেটা কয় না, কয় চব্বিশ ঘন্টা পরে তোর আবার ফোন দেবো। এইটা কয় ওই যে সিম বন্ধ করছে। তারপরের দিন আবার সন্ধ্যাতে ফোন দেওয়া শুরু করছে, রাত এগারোটা পর্যন্ত ফোন দিছে। কয় কি, আমি কয় তো টাকা কোন জায়গাতে ম্যানেজ করবো? কয় এক লাখ টাকা দে। আমি কই এক লাখ টাকাই দেবো, কোন জায়গা দেবো, কোন জায়গা আসবো সেটা কোন। কয় তুই নগদে পাঠা। আমি কই নগদে যে টাকাটা পাঠাবো, আমার মনির এক নজর দেখাও, আমার মনির সাথে খালি একটা কথা কব, একটা কথা কব, আমি একটা কথা কয় নগদে তোমাকে টাকা দিয়ে দেবো। কয় তোর মনি গমের ইঞ্জেকশন দিয়ে গম না ধুইছি, এটা কইতেছে আমারে।
মাছে খায়া ফেলাইছে, আমার বাইরে মাছে চোখ দুটো খায়া ফেলাইছে।
আমার বাজানরে অনেক কষ্ট দিয়ে মৃত্যু দিছে। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ওরে আল্লাহ, ছেলে বাপ মরছে ছোট কালে, তেইশ বছর বাপ মরছে। ওরা এতিম মা গেল, তিন বোনের একটা ছেলে। তেইশ বছর আগে স্বামী, আমার স্বামী মরছে। আমার তিনটে মেয়ে, তিনটে মেয়ে মনে করেন তিনটে মেয়ের একটা ছেলে, একটা ছেলে পাইছিল, বাপ পাইছিল, ওরা বাপের কথা মনে নাই। এনে বাপ পাইছিল আর সব পাশন দিছিল, এই বাপ বাপ করে ডাক পারে, হে বাপ ফুরিয়ে গেল, সামনেতে নিয়ে গেল। আমরা এনে কি করব? আমরা তুহিন রে মারি আমি দুইটা বেশি যাবো, কুত্তে দেখাবি, কুত্তেই খাবে, আর সবাই ফাঁসির হুকুম চাই।
একজনের নাম তুহিন আর একজনের নাম হলো আমিন।
দুইজনই স্বীকার করেছে কিনা?
দুইজন শিকার না, একজনের তুহিনের কাছে আমরা জানতে পারছি এবং তার দেওয়া তথ্য মোতাবেকই আমরা লাশটা উদ্ধার করেছি।
তো
তার জন্যই তারা এই কাজটা ঘটিয়েছে। হ্যাঁ, পরিকল্পিত অবশ্যই, কারণ তুহিন এক বছর পূর্বে আমার ভিকটিমের বাড়িতে কাজ করতে এসেছিল ডেলিভার হিসেবে, তারপরে চলে যায়। যাওয়ার এই এক বছর পরে তাদের বাড়ির পাশে এক বাড়িতে কাজের জন্য আসে এবং গত এক তারিখে তাদের বাড়িতে আসে, থাকে, খায়। এরপরে পনেরো তারিখে পরিকল্পিতভাবে হয় এবং সেখানে কাজের মধ্যেই এই আমিনুর রহমান নামে যে আরেকজন আছে তার তাদের মধ্যে পরিচয় হয় এবং পরিকল্পনাগুলো তারা করে এই কাজ করে।
যে ধরনের কোনো জিজ্ঞাসাবাদ।
এ ব্যাপারে এখনো এরকম তথ্য পাওয়া যায় নাই, পাওয়া গেলে অবশ্যই আমরা সে ব্যাপারে ব্যবস্থা নেব যদি আমাদের এলাকায় হয় ঘটনা। আমরা এ পর্যন্ত ধারণা করছি তুহিনের কাছ থেকে আমরা সব পাচ্ছি, সকল তথ্য উপাত্ত মাধ্যমে আমরা তাকেই ধারণা করে আছি। তদন্ত শেষ হলে প্রকৃত কে হত্যা বা কে।